বিয়ে একটি পবিত্র বন্ধন। যখনই পরিবারের কেউ বিয়ে করে সবাই খুব উত্তেজিত হয়। বিয়ের সময় অনেক আচার অনুষ্ঠান পালন করা হয়, কিন্তু এই আচার অনুষ্ঠানগুলির অনেকগুলি খুবই আকর্ষণীয় এবং অদ্ভুত। কিন্তু পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে অদ্ভুত ঐতিহ্য সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। নববধূকে অপহরণ করে মুক্তিপণ দাবি। নবদম্পতিরা 3 দিন বাথরুম ব্যবহার করতে পারবে না। কান্নার প্রচলন। তালাবদ্ধ এবং চাবি নদীতে ফেলে দেওয়া। শুভ লক্ষণ হিসেবে বর কনের দিকে পচা ডিম, টমেটো এবং মাছ নিক্ষেপ করা হয়। এই অদ্ভুত অভ্যাসগুলি সম্পর্কে জানার পর আপনি অবশ্যই জিজ্ঞাসা করবেন কেন এটি করা হয়। আজ আমরা আপনাকে বিশ্বের অদ্ভুত সব বিবাহের ঐতিহ্য সম্পর্কে বলতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করি। রোমানিয়ায় একটি অদ্ভুত এবং মজার ঐতিহ্য রয়েছে। বিয়ের ঠিক আগে একটি ভুয়া অপহরণের ঘটনা ঘটে। কনের বন্ধুবান্ধব এবং পরিবার কনেকে অপহরণ করে এবং বরের কাছ থেকে মুক্তিপণ দাবি করে তাকে মুক্ত করার জন্য। বিয়ের পর বরকে তার বন্ধুবান্ধব এবং পরিবারের জন্য একটি পার্টির আয়োজন করতে হয়। ইন্দোনেশিয়ার টেডং উপজাতির একটি ঐতিহ্য রয়েছে যে নবদম্পতিদের বিয়ের পর 3 দিন 3 রাত বাথরুম ব্যবহার করতে দেওয়া হয় না। এই অনুষ্ঠানের সময় দম্পতিরা খুব কম খাবার এবং জল পান করে। এই আচার সম্পর্কে এমন একটি বিশ্বাসও রয়েছে যে এই আচার বিবাহিত জীবনকে সুখী করে এবং এই ঐতিহ্য ভঙ্গ করা খারাপ বলে বিবেচিত হয়। চীনের তুজিয়া নৃগোষ্ঠীতে বিয়ের ঠিক 1 মাস আগে থেকে এই অদ্ভুত ঐতিহ্য শুরু হয়। বিয়ের 1 মাস পর থেকে কনে প্রতিদিন 1 ঘন্টা কাঁদতে শুরু করে। কনের মা 10 দিন পর এই কাজটি করেন এবং দিদিমা আরও 10 দিন পর এটি করেন। ধীরে ধীরে পরিবারের সকল মহিলা সদস্য এই কান্নার ঐতিহ্যে যোগ দেন। ওয়েলসে পুরুষরা তাদের হবু স্ত্রীদের বিয়ের আগে উপহার হিসেবে একটি খোদাই করা কাঠের চামচ দেন। এর পেছনে প্রতিশ্রুতি হল, ছেলেটি মেয়েটিকে বলে যে সে তাকে জীবনে কখনো ক্ষুধার্ত থাকতে দেবে না। ঠিক যেন বাংলাদেশ এবং ভারতে বিয়ের আগে বর কনেকে হলুদ মাখানো হয়, একইভাবে স্কটল্যান্ডে বিয়ের আগে ছেলে এবং মেয়েকে তাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনরা শুভ লক্ষণ হিসেবে পচা ডিম, টমেটো এবং মাছ ছুঁড়ে মারে। এইভাবে ছেলে এবং মেয়ে উভয়কেই সকলের ছুঁড়ে দেওয়া এই নোংরা জিনিসগুলি থেকে নিজেকে রক্ষা করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে যদি তারা এই জিনিসগুলির সাথে নিজেদের সামলাতে সক্ষম হয়, তাহলে তারা তাদের ভবিষ্যতের জীবনে যে কোনো সংকট বা ঝড়ের মুখোমুখি হতে প্রস্তুত।
ইতালির রোমে বিয়ে করতে যাওয়া দম্পতি প্রথমে নদীর উপরে অবস্থিত সেতুতে আসে এবং এখানে তাদের উপর একটি সুন্দর তালা লাগানো হয় এবং এর চাবি নদীতে ফেলে দেওয়া হয়। এটি বিশ্বাস করা হয় যে এটি করলে তাদের সম্পর্ক চিরতরে দৃঢ় হয় এবং তারপর এই দাম্পত্য কখনো আলাদা হয় না। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ফ্যাক্ট উইথ বিলাস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।